সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার কয়ো।
মাদরাসায়ে সিরাজুল উলুম, আমাদের মাদ্রাসার প্রাথমিক কার্যক্রম শুরু হয়েছে। তো আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, পরিদর্শন করতে এসেছেন আমাদের কবরের নূর মিডিয়ার সম্মানিত পরিচালক।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী, এই যে মাদ্রাসা, নতুন মাদ্রাসা ওরা দিচ্ছে, সবাই ওনাদের জন্য দোয়া করবেন যাতে করে মাদ্রাসা ছাত্রছাত্রী সবাই দিতে পারেন। আর এখানে পরিবেশ অত্যন্ত ভালো। এটার ঠিকানা হইতেছে দারাগাছালার মোড় থেকে সামনে আওয়ালের মোড়, আর আওয়ালের মোড় সংলগ্ন। এটা একটা পশ্চিম খণ্ড, এই মাটির মসজিদ সংলগ্ন, মাটির মসজিদ সংলগ্ন। এখানে একদম সুন্দর রাস্তার সাথেই। আপনারা এই পরিবেশে সবার আপনার ছেলে মেয়ে সুশিক্ষিত শিক্ষিত করুন, ভালো জায়গায় লেখাপড়া করুন। আমাদের এখানে অবশ্যই দেন, আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষকের দ্বারা পরিচালনা করা হবে ইনশাআল্লাহ। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।